আইদা, আইদা কি কুমিল্লার রসমালাই খাবে? আইদা হচ্ছে কুমিল্লার রসমালাই খেতে বসে গেছে, কুমিল্লা থেকে আনা কুমিল্লার রসমালাই।
হ্যাঁ, অনেক মজা।
কুমিল্লার রসমালাই বলে কথা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাইকে জুম্মা মুবারক। আর আজকে দুপুরে রান্না শুরু করে দিলাম। এখানে হইয়া মাছ দিয়ে আর ইয়ে দিয়ে রান্না করবো, ফুলকপি দিয়ে, আর এখানে টমেটো নিচ্ছি, আর ডিম দিয়ে শুটকি দিয়ে রান্না করবো। আর সাথে ফুলকপির ডাঙ্গাও আছে, আলু আছে। আর এখানে ফুলকপি ভাজি করবো গাজর আলু দিয়ে। আর মাছ কিন্তু আমাদের হাড়ির মাছ, অনেকদিন ধরে খাওয়া হইতেছে। আর অন্তু তুরান ওরা সবাই নামাজে চলে গেছে। তো আমার এখানে ফুলকপি আলু টমেটো ভাজা হয়ে গেছে। আর আমি এখন মশলা দিয়ে দেবো, তো সাথে মাছগুলো দিয়ে দিতেছি একসাথে। আর এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া। আর এদিকে রান্না করতেছি তোমার মজক ভাজি করতেছি, ভাত দিয়ে করতেছি। তো আম্মার রেসিপি, আম্মা যেভাবে রান্না করতো সেভাবেই করি। তো আম্মা ভাত দিয়েই করতো মজক ভাজি, তো আমরাও করি ভাত দিয়েই করি। আর সবাই বইটা। আর শীতের দিনে কিন্তু শাকসবজি খাইতে ভালো লাগে বেশি। তো আমার এখানে মজক ভাজিটা হয়ে গেছে, এই যে অনেক সুন্দর একটা কালার আসলো। আর এদিকে ফুলকপির তরকারিটা হয়ে গেছে। এখন ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দেবো। কই মাছ দিয়ে আর সিম দিয়ে আর আলু দিয়ে আর টমেটো দিয়ে এখানে কই মাছ দিয়ে দিতেছি। আর এখানে হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া লবণ সব মশলা দিতেছি।
কারণ এই শাকসবজিটা শুধু মানে শীতের সময় অনেক বেশি ভালো লাগে।
তো আমরা আবার কিছুদিনের জন্য গ্রামে চলে যাব।
সবাই গ্রামে চলে যাবে ঘুরতে, মানে এই শীতটাকে আরো সুন্দরভাবে উপভোগ করার জন্য।
তো আমার সিমের তরকারিটা হয়ে গেছে, মাছ দিয়ে বাইচা রান্না করছি। আর কালারটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর কাঁচামরিচ ধনিয়া পাতাও দিয়ে দিই। তো আয়দার অনেক কাপড় জমছে, তো কাপড় দিয়ে দিতেছি ফারজানার বোনকে। তো অন্তর নিয়ে যেতেছে, দুই ব্যাগ হয়েছে, তো আরো রয়ে গেছে। যান।
বাবা, এখানে কে রে? আইদা, আইদা কি কুমিল্লার রসমালাই খাবে? আইদা হচ্ছে কুমিল্লার রসমালাই খেতে বসে গেছে, কুমিল্লা থেকে আনা কুমিল্লার রসমালাই। আইদা তুমি খাবে? তুমি খাবে কুমিল্লার রসমালাই? খাবে? কুমিল্লার মাতৃভান্ডারের রসমালাই, যেটা কিনা অনেক বেশি বিখ্যাত। কুমিল্লা গিয়েছিলাম, তো আম্মুর একটাই আবদার ছিল যেন কুমিল্লার রসমালাই নিয়ে আসি। তা আমি হচ্ছে আম্মু বলছিল এক কেজি আনলেই হবে, কারণ এখন ঘরে আমাদের মানে ঘরে তেমন মানুষ নেই, খাওয়া হবে না। আমি হচ্ছে দুই কেজি নিয়ে আসছি, কারণ অনেক বেশি মজা। তা আম্মু হচ্ছে এখন আম্মু এখন খুলবে।
তো আমি এথিনার বলে দিছিলাম একটা আনার জন্য, এথিনা নিয়ে আসলো দুইটা। তো বাড়িতে নিয়ে যাবো, বাড়িতে আবার আমাদের তো আবার সবাই আছে।
তা আম্মু হচ্ছে এখন খুলে দেখাবে। আর আমার কাছে মানে আমি যখন কুমিল্লার রসমালাইটা খাই তখন আমার কাছে মনে লাগ মানে আমার কাছে মনে হয়েছে যে এই রসমালাইটা আসলে অনেক বেশি মজা। যদিও আমাদের ব্রাহ্মণবাড়িয়ার রসমালাই অনেক মজা, তবে এটার টেস্ট একটু ডিফারেন্ট আমার কাছে মানে মনে হয়েছে। তা এখন হচ্ছে আম্মু খুলবে। আর এই হচ্ছে, আর আমরা কুমিল্লার মধ্যে কিন্তু মানে স্টেশনে মানে স্টেশনে নামার পরই অনেক ধরনেরই মাতৃভান্ডার বলে মানে ওইখানে অহরহ মাতৃভান্ডারের রসমালাই আছে, বাট একটু খুঁজে চিনে মানে আসল মাতৃভান্ডার থেকে আসলে নেয়ার চেষ্টা করবেন, তাহলে আপনারাও বেটার টেস্টটা পাবেন।
আর আমি
আমরা হচ্ছে ওইখানকার লোকালদের সাথেই মানে অনেক কথা বলে টলে তারপরে আসল মাতৃভান্ডার থেকে এটা নিয়েছি।
তাহলে খুলবো এখন।
হ্যাঁ হ্যাঁ খুলো। এই যে কালারটাই দেখেন, জাস্ট অন্যরকম অন্যরকম একটা কালার।
হুম
আম্মু হচ্ছে এখন দেখাবে, একদম পিচ্ছি পিচ্ছি সাইজ, খেতেও খুবই মজা।
হ্যাঁ হ্যাঁ, তো এটা খুলবো না।
আম্মু এখানে আরেকটাও খুলে ফেলতেছে।
তো
আমি অলরেডি অফ ক্যামেরাতে খেয়ে ফেলছি, এত মজা, মানে অন্যরকম একটা ঘ্রাণ করে।
তো আমরা আগে যদি কেউ কুমিল্লার থেকে আসতো তো আমরা অপেক্ষা থাকতাম যে কুমিল্লার রসমালাই খাবো। সত্যি কথা, হ্যাঁ আমরা অপেক্ষা থাকতাম।
আসলে কুমিল্লার রসমালাইটা খুবই মজা, মানে এটা শুধু কথাই না, ওনারা হচ্ছে কাজেও। এই যে এখানে হচ্ছে আরেকটা। তো আমি হচ্ছে দুই কেজি নিয়ে আসছি, কুমিল্লা গিয়েছিলাম, তো কুমিল্লা যাব আর রসমালাই আনবো না তা তো একদমই হয় না।
এই যে কালারটা অনেক সুন্দর।
হুম,
তো এথিনাকে thank you দিলে কম হবে।
একটা খেয়ে বলো কেমন।
হুম, দেখি আগে।
আম্মু হচ্ছে এখন খেয়ে বলবে কেমন। এটা নতুন করে বলার কিছু নাই, কারণ মানে অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা,
কুমিল্লার রসমলাই বলে কথা।
আর একদম ফ্রেশ।
হুম।